কানাডাতে সিটিজেনশিপ লাভ করার ক্ষেত্রে একটি ব্যারিয়ার তৈরি হয় 2009 সালে এক নতুন বিল অনুমোদন করে তৎকালীন সময়ের কনজারভেটিভ গভর্নমেন্ট। সেই বিলের কারণে কানাডিয়ান প্যারেন্টসদের ঘরে জন্মগ্রহণ করেও অনেকে কানাডিয়ান হতে পারতেছিলেন না, কানাডার সিটিজেনশিপ লাভ করতে পারতেছিলেন না। সেই বিলটির নাম ছিল ফার্স্ট জেনারেশন লিমিট। এটি এখনও পুরোপুরি অকার্যকর হয়নি। তো এই বিলের কারণে পরবর্তী সময়ে অনেক হাজার হাজার ব্যক্তিরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা কানাডিয়ানরা তাদের যারা উত্তরাধিকার তাদেরকে কানাডিয়ান হিসেবে সিটিজেনশিপ দিতে পারেনি বা তাদের জন্য কোনো বিশেষ ব্যবস্থা করা হয়নি। তো এগুলো নিয়ে মনের মধ্যে আক্ষেপ ছিল, সেটা নিয়ে পরবর্তীতে বিভিন্নভাবে আপিল হয়েছে। তো সেটা নিয়ে বর্তমানে যে লিবারেল পার্টি ক্ষমতায় রয়েছে তারা অনেকবার চেষ্টা করেছে এটিকে রিশাফল করার জন্যে। তো তার ধারাবাহিকতায় সম্প্রতি একটি নতুন ডিসক্রিশনারি আপনার গ্র্যান্ট জারি হয়েছে। এখন বর্তমানে হাজার হাজার ব্যক্তিরা এখানে সুযোগ পাবেন কানাডাতে সিটিজেনশিপ লাভের। তো সেই বিষয়গুলি আমরা একটু তুলে ধরতে চাচ্ছি আজকের আলোচনায়। যারা শুনছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, আশা করছি আজকের আলোচনার মাধ্যমে আপনারা এই বিষয়টি ক্লিয়ার হবেন এবং অনেকেই এই তথ্যগুলো জেনে নতুন করে সিটিজেনশিপ লাভের একটি সুযোগ পাবেন। তো আজকের মূল আলোচনা যেটি, সেটা হচ্ছে হাজার হাজার ব্যক্তিরা সিটিজেনশিপ লাভের জন্যে এলিজিবল হচ্ছেন। এটা হয়তোবা সাময়িক সময়ের জন্যে এই বিষয়টি বলবৎ থাকবে, কারণ এখন পর্যন্ত ফাইনালি এই অর্ডিন্যান্সটি পাশ হয়নি। তো বর্তমানে গভর্নমেন্ট একটি সাময়িক সময়ের জন্য একটি বিশেষ ব্যবস্থা, বিশেষ সুযোগ দিচ্ছে। Thousands of people may be eligible to gain Canadian citizenship by applying for a discretionary grant of citizenship. তো এখানে সিটিজেনশিপটা কীভাবে পাচ্ছে? ডিসক্রিশনারি গ্র্যান্টের মাধ্যমে। তো এই ডিসক্রিশনারি গ্র্যান্টটা যদি টেম্পোরারি বেসে হয় তাহলে টেম্পোরারি সময়ের মধ্যেই এই আবেদনগুলো করতে হবে। এটি যদি লং টাইমের জন্য না হয় তাহলে এই সময়টি পার হওয়ার পরে আবার আগের নিয়মে আগের অবস্থায় ফিরে যাবে। তো এই জন্যেই এই সুযোগগুলোকে কাজে লাগানোটা খুবই জরুরি। Under interim measures introduced by the federal government earlier this year, this option is available to people born abroad who did not inherit citizenship from their Canadian parents on account of the first generation limit to citizenship by descent. তো বাই ডিসেন্ট সিটিজেনশিপ বলতে এখানে কী বোঝানো হচ্ছে? ধরুন আপনি যিনি শুনতেছেন, আপনি কানাডার সিটিজেন, আপনার ওয়াইফ কানাডার সিটিজেন হতে পারে না হতে পারে। তো আপনি কানাডার বাইরে বসবাস করতেছেন, সেটা জবের কারণে হোক, বিজনেসের কারণে হোক, যে কোনো কারণে হোক। এই সময় আপনার একটা বেবির জন্ম হলো কানাডার বাইরে, তখন সেই ব্যক্তিকে এখানে সিটিজেনশিপ লাভের ক্ষেত্রে একটা ব্যারিয়ার তৈরি করতেছে ফার্স্ট জেনারেশন লিমিট এই রুলসটি। তো এখানেই মূলত কারেকশনটা বর্তমানে এই যে ডিসক্রিশনারি গ্র্যান্ট টেম্পোরারি মেজার বা ইন্টারিম মেজার, এটার অধীনে তো এই যে বেবিরা যারা কানাডিয়ান প্যারেন্টসের ঘরে জন্মগ্রহণ করেছে আউট অফ কানাডাতে, তারা এখানে কানাডার সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন। তো আমরা বিভিন্ন উপায়ে আপনাদেরকে ব্যাখ্যাগুলো তুলে ধরবো, কারা কারা কীভাবে এখানে সুযোগগুলো পাবেন। You may be eligible to apply for a discretionary grant of Canadian citizenship if you fall into one of the following situations. তো কয়েকটি এখানে চারটি ক্যাটাগরির বা চারটি আলাদা আলাদা সেগমেন্টের ব্যক্তিরা এখানে এই সুযোগগুলো পাবেন। প্রথমেই আসি আমরা এক নম্বরে হচ্ছে 2023 সালের 19শে ডিসেম্বরের আগ পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছে, you are born or adopted before December 19, 2023 and are affected by the first generation limit. তো ফার্স্ট জেনারেশন লিমিটের এই রুলসের কারণে আপনি সিটিজেনশিপ লাভ করতে পারেননি, এই ধরনের ব্যক্তিদেরকে এখানে সিটিজেনশিপ লাভের সুযোগ দেওয়া হবে। সেকেন্ড যে অপশন, 19শে ডিসেম্বরের পরে 2023-এর 19শে ডিসেম্বরের পরে যারা ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে এখানে সিটিজেনশিপ লাভ করতে পারেননি, কিন্তু তাদের প্যারেন্টসদের কিছু কন্ডিশন পূরণ করার সুযোগ রয়েছে, তারা এখানে সুযোগ পাবেন। সেটা হচ্ছে যে Canadian parents meet substantial connection to Canada test at the time of your birth or adoption. তো আপনি ধরেন জন্মগ্রহণ করেছেন কানাডার বাইরে, কানাডার বাইরে আপনার জন্ম হয়েছে, কিন্তু আপনার মা বাবা এখানে আপনার জন্মের আগে অর্থাৎ 2023-এর 19শে ডিসেম্বরের আগে একটা সার্টেন টাইম কানাডাতে অবস্থান করেছিলেন, সেটার রেফারেন্সে আপনি এখানে সিটিজেনশিপ লাভ করবেন। এই বিষয়গুলোতে আমরা আসতেছি, সামনে আরও ক্লিয়ার করব আপনাদেরকে। You are born before April 1 to 1949 were affected by the first generation limit. তো এই ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে আপনি সিটিজেনশিপ লাভ করতে পারেননি। আপনার জন্ম কখন? 1949 সালের 1 এপ্রিলের আগে। আপনার জন্ম যদি 1949 সালের 1 এপ্রিলের আগে হয়ে থাকে এবং আপনিও এটার দ্বারা অ্যাফেক্টেড হয়েছেন, এই ধরনের ব্যক্তিদেরকেও সিটিজেনশিপ লাভের সুযোগ দেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে you lost your citizenship on account of unmet retention requirements. তো এটা সেকশন 8 সিটিজেনশিপ অ্যাক্টের সেকশন 8-এ এরকম একটা ক্লোজ রয়েছে, lost your citizenship on account of unmet retention requirements. তো এখানে যে কয়েকটি কন্ডিশন দেখলেন, এগুলোর অধীনে যারা এতদিন সাফারার হয়েছেন তারা এখন সুযোগগুলো পাবেন। তো এখন এখানে একটা বিষয় আছে যে 2023-এর 19শে ডিসেম্বরের পরে যে সমস্ত প্যারেন্ট সাবস্টেন্সিয়াল কন্ডিশন এখানে মিট করতে পারবেন, কানেকশন টেস্ট এখানে দিতে পারবেন বা প্রুভ করতে পারবেন, সেটা আসলে কি বোঝাচ্ছে? The substantial connection test require that your Canadian parent have accumulated at least 1095 days of physical presence in Canada prior to your birth of or adoption. তো আপনি এখানে যে বেবির জন্ম আউট অফ কানাডাতে হলো 2023-এর 19শে ডিসেম্বর পরে, তার বাবা মা যদি তার জন্মের আগে 1095 দিন কানাডাতে অবস্থান করে, তাহলে তারা এই সুযোগগুলো পাবে। The federal government put these interim measures in place to allow those affected by the first generation limit to gain citizenship prior to the introduction of the new citizenship legislation under Bill C-3. তো নতুন করে সিটিজেনশিপ লেজিসলেশন আসতেছে সামনে বিল C-3-র অধীনে, সেখানে অনেক ধরনের বিষয় আসবে। তো এই মুহূর্তে গভর্নমেন্ট এই ইন্টারিম মেজারটা দিচ্ছে বিশেষ ব্যক্তিদের। এক্সাম্পল অফ এলিজিবল পিপল। এবার আসি আপনাদেরকে একদম ব্যাক উদাহরণের মাধ্যমে বিষয়গুলো আপনাদেরকে আরও ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব। যারা আমাদের সাথে এখন পর্যন্ত আছেন, আশা করছি বিষয়গুলো জানবেন। Here are some fictional examples demonstrating how the interim measures apply to those affected by the first generation limit. তো এটা কিভাবে অ্যাফেক্টেড হচ্ছে দেখুন। প্রথমে এখানে আমরা উদাহরণ টানতেছি, আমাদের যেটা 1 নম্বর পয়েন্ট ছিল, যে সমস্ত বেবিরা জন্মগ্রহণ করেছে ডিসেম্বর 19, 2023-এর আগে। তো এই ধরনের একটি উদাহরণ, এমাডা, একটি বেবির নাম এমাডা, সে 2010 সালে জন্মগ্রহণ করে ইউনাইটেড কিংডমে। তার বাবা মার মধ্যে তার প্যারেন্ট হচ্ছে ডরথি এবং জেমস। ডরথি মায়ের নাম, জেমস বাবার নাম। তো ডরথির জন্ম ছিল থাইল্যান্ডে এবং সে কানাডার সিটিজেনশিপ হয় ইনহেরিটেড, অর্থাৎ তার বাবা মার রেফারেন্সে সে এখানে সিটিজেনশিপ লাভ করে। ইন থাইল্যান্ড, তার জন্ম থাইল্যান্ডে, inherited Canadian citizenship at birth from her father. তোর বাবা ছিল ক্যানাডিয়ান, সেই রেফারেন্সে ডরথি থাইল্যান্ডে জন্মগ্রহণ করলেও সে ছিল এরকম inherited citizen of Canada. তার বাবার নাম হলো Roger, who was born in Canada. Amada's father James was a citizen of UK. তো এই যে ডরথি এবং জেমস, ডরথি তো বাই আপনার ডিসেন্ট সিটিজেন কানাডার, আর ডরথি বিয়ে করেছে একজন ইউকের সিটিজেনকে। তো এই অবস্থায় তাদের ঘরে যখন অ্যামাডার জন্মগ্রহণ করলো, তখন সে বাই ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে তার সিটিজেনশিপটা আটকিয়ে যায়। Since Amanda was born outside Canada after the introduction of the first generation limit into the Citizenship Act, she did not inherit citizenship at birth from her mother Dorothy, as Dorothy herself was a first generation citizenship by descent. তোর মাও যেহেতু এরকম বাই ডিসেন্টে সিটিজেনশিপ ছিল, এই জন্য বলতেছে যে তার বাই ডিসেন্টে কেউ সিটিজেন হলে তার বাচ্চারা বাই ডিসেন্টে হতে পারবে না, এই ধরনের একটা কড়া নিয়ম ছিল। সেটার কারণে তারা এতদিন হতে পারে, কিন্তু এখন ইন্টারিম মেজারের কারণে তারা হতে পারবে। Under the interim measures, AMADA can apply for discretionary grant of Canadian citizenship. এবার আমরা আসি scenario second, born after December 19, 2023, 19শে December 2023-এর পরে যাদের জন্ম, তারা যদি কানাডার বাইরে জন্মগ্রহণ করে তাহলে তাদের ক্ষেত্রে ব্যারিয়ারটা দূর হবে কয়েকটি শর্ত সাপেক্ষে। টিমোথি নামের একটি baby born in the United States was adopted in January 2024 by his parents. তো এই বেবিটাকে অ্যাডপ্টেড নেওয়া হয়েছিল 2024 সালে তার মা বাবার মাধ্যমে। এখানে স্টুয়ার্ট এবং হেনরি দুইজন হচ্ছে তার মা বাবা। তো যখন টিমোথিকে এখানে অ্যাডাপশন নেওয়া হয়, Stuart was a citizen of United States and Henry held both Canadian and US citizen. তো তার মানে এখানে তার বাবা হলো ইউএসএ সিটিজেন, মা হচ্ছে কানাডা এবং ইউএসএর দুই দেশেরই সিটিজেন। তো Henry had been born in United States and had inherited Canadian citizenship from his father William. In 2019, Henry and William had moved to Toronto, where they lived up until the time they adopted Henry. তো হেনরি এবং উইলিয়াম সে কি করেছে, 2019 সালে হেনরি অ্যান্ড তারা কানাডাতে বসবাস করতেছিল। Because Henry is a Canadian citizen by descent, Timothy did not gain citizenship upon birth. তো এখন বর্তমানে নতুন নিয়মের কারণে তারা এখন কিন্তু পেয়ে যাবে। Because Henry is a Canadian citizen by descent, Timothy did not gain Canadian citizenship upon adoption. Since Henry had lived in Canada for at least 1095 days before Timothy's adoption, Timothy's parents can submit an application for Timothy to be issued a discretionary grant of Canadian citizenship. Scenario 3, born before April 1. এখানে আমরা 3 নম্বর সিনারিওতে চলে এসেছি। 3 নম্বর সিনারিওতে বলা হচ্ছে 1 এপ্রিল 1949-এর আগে জন্ম, তাদের ক্ষেত্রে এখানে একটা ব্যারিয়ার ছিল, সেটাও এখন রিমুভ করা হবে। আগে যে ব্যারিয়ারটা ছিল সেটা দেখুন, এখানে জসহুয়া নামে একজন ব্যক্তি, তার জন্ম হয়েছিল 1945 সালে, তার মা ছিল Canadian Emily and an Italian father Donatello. Due to the fact that Canada First Citizenship Act only come into force on 1st January 1948, Joshua was not automatically connected Canadian citizenship upon his birth. Once the Citizenship Act was passed, it excluded multiple persons in different circumstances from inheriting citizenship by descent, today referred to as a lost Canadians. তো এদের সিটিজেনশিপগুলোকে কেড়ে নেওয়া হয়েছিল বলা চলে। Joshua was excluded from gaining citizenship by descent on account of two factors. দুইটি কারণে তার সিটিজেনশিপ রাইটকে কেড়ে নিয়েছিল Canada government. His parent did not register Joshua's birth with the Canadian government within 2 years of his being born abroad. তো তার বাবা মা তার বার্থ রেজিস্ট্রেশনটা করে নাই। কী কারণে? তার জন্ম ছিল কানাডার বাইরে, যদিও তার প্যারেন্টরা ছিল কানাডিয়ান। তো 2 বছরের মধ্যে, আপনারা যারা শুনছেন, 2 বছরের মধ্যে অবশ্যই আপনাদের বাচ্চাদের birth registration as soon as possible করবেন। His only Canadian partner was his mother, and the 1948 Citizenship Act did not provide for citizenship by descent to children born of a Canadian mother and non-Canadian father. তো তখনকার একটি রুলসের কারণে তারা এই সুযোগটা পাননি। Joshua is able to apply for discretionary grant of citizenship under this interim measure. তো বর্তমান মেজার অনুযায়ী এটা সুযোগগুলো পাবে। Scenario 4, lost Canadian under former Section 8 of the Citizenship Act. এখানে সামান্তা নামে একজন মহিলা, তার জন্ম 1979 সালে ইউনাইটেড স্টেটসে, তার বাবা মা ছিল Canadian. At the time, Section 8 of the 1977 Citizenship Act required Samantha to apply, retain her Canadian citizenship before turning 28 by demonstrating a substantial connection to Canada. তো আগের নিয়ম অনুযায়ী 1977 সালে সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী তাকে 28 বছর বয়সের মধ্যেই এখানে সাবস্টেন্সিয়াল কানেকশন কানাডার সাথে দেখাতে হতো। তো সেই সময় তারা এই বিষয়টি গুরুত্ব দেয়নি। Since Samantha did not complete this process prior to 28 birthday at 2027, she lost her Canadian citizenship under the earlier legislation. তো তার এই সমস্যাটা হয়ে গিয়েছিল এবং বর্তমান যে আপনার ডিসক্রিশনারি গ্র্যান্ট, এইটার অধীনে তিনিও এখানে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন এবং সেটা লাভ করবেন। এবার আসি আপনারা কীভাবে এই সুযোগগুলো পাবেন, কি কোন উপায়ে আপনাদেরকে আবেদন করতে হবে সেগুলো নিয়ে একটু কথা বলি। How to apply for a discretionary grant of citizenship. If you may be affected by the first generation limit, you can apply for Canadian citizenship by first requesting to a citizenship certificate. প্রথমে আপনাকে সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য একটু রিকোয়েস্ট করতে হবে। This document confirms whether you are recognized as a Canadian citizen and allows you to access important service and benefits such as pension, healthcare, social insurance number and applying for a Canadian passport. তো প্রথমে আপনাকে সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে। সেটি পেলে সেটার রেফারেন্সে আপনি এই যে হেলথ কেয়ারের, তারপরে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার, কানাডিয়ান পাসপোর্টের জন্যে, পেনশন পাওয়ার জন্যে, বিভিন্ন গুরুত্বপূর্ণ বেনিফিট পাওয়ার জন্য আবেদনগুলো করতে পারবেন।
When you apply, IRCC will review your application. আপনি এখানে যে বিষয়গুলো খেয়াল করবেন, send you a letter confirming whether the first generation limit applies to you. তো প্রথমে তারা যাচাই করে দেখবে যে প্রকৃতপক্ষে ফার্স্ট জেনারেশন লিমিটের যে সমস্যা, সেই সমস্যার মধ্যে আপনি পড়েছিলেন কিনা, সেটি তারা চিহ্নিত করবে। If you are affected by the first generation limit, invite you to request a discretionary grant of citizenship. তখন আপনাকে ইনভাইট করবে এখানে আবেদনের জন্য, ডিসক্রিশনারি গ্র্যান্ট এই ক্যাটাগরিতে আবেদনের জন্য। Upon receiving your request, IRCC will review your situation and decide whether to grant you citizenship. এই হলো অবস্থা। এবার আমরা আসি অ্যাপ্লিকেশন প্যাকেজে কী কী কীভাবে অ্যাপ্লাই করবেন। To apply, you must use IRCC how to apply page. ভালো করে খেয়াল করবেন, আইআরসিসি ওয়েবসাইটে গিয়ে how to apply পেজে যাবেন। This tool will generate the correct application package and instruction based on your situation, whether you are applying for the first time or replacing a lost certificate, and whether you are applying for yourself, for your children. এগুলো এখান থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। রিকোয়েস্টিং আর্জেন্ট প্রসেসিং, কেউ যদি আর্জেন্ট প্রসেসিং করতে চান, বিশেষ করে অনেক ধরনের সুযোগ সুবিধার যেহেতু বিষয় রয়েছে, সে কারণে আপনার যে পদ্ধতি অবলম্বন করবেন। Citizenship certificate typically take 5 months to process according to the most recent IRCC processing data. In some cases, you can request urgent processing of your application. IRCC may prioritize your case if you can demonstrate an urgent need such as avoiding harm or hardship based on race, religion, nationality, sexual orientation, gender identity or expression, or membership in particular groups. Moving a minor children under 18 to Canada when the child was born abroad and has a Canadian parent. Preventing or resolving statelessness, তারপরে traveling due to death of serious illness of a family member when you cannot obtain another passport, renouncing foreign citizenship by a required date, employment or education needs. To support a request for urgent processing, you must include the following: an explanation letter outlining your situation and supporting documents. এখানে supporting document যেটা a plane ticket or itinerary, a letter from your employer or school, a doctor note, medical certificate, a death certificate. What happen next? আপনি সব কিছু মিলে আবেদন করলেন, এবার কি হবে? IRCC will review your situation and decide whether to grant your request for urgent processing. If approved, your application for a citizenship certificate will be prioritized. তো আপনি বিভিন্ন কজ দেখিয়ে এখানে আর্জেন্ট প্রসেসিংয়ের জন্য আবেদন করতে পারেন। আর কী কী কজ দেখাবেন সেগুলো আমরা একটু আগেই বললাম, আপনার প্রয়োজনে ভিডিওটা আবার টেনে দেখবেন।
Second generation citizenship by descent who are unaffected, কারা এখানে অ্যাফেক্টেড হয়নি আমি এটা পড়বো না বিস্তারিত, আলোচনা দীর্ঘ হয়ে গেছে, এখানে আপনারা চাইলে দেখে নেবেন। বিশেষ করে এখানে যারা ক্রাউন সার্ভেন্ট হিসেবে কানাডার বাইরে ছিলেন তারা এখানে অ্যাফেক্টেড হবেন না। তো আজকের আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি তথ্যগুলো অনেক ভাই বোনদের জন্য উপকার করবে, বিশেষ করে যারা কানাডাতে আছেন বা কানাডার বাইরেও কানাডিয়ান সিটিজেন হিসেবে বসবাস করতেছেন, তার হয়তো চিলড্রেন বা তার কোনো একজন পার্টনার এখনও সিটিজেনশিপ লাভ করতে পারেননি ফার্স্ট জেনারেশন লিমিটের রুলসের কারণে। তো এখন আশা করি আপনারা এই সুযোগটি পাবেন এবং আপনাদের একটা সুন্দর হাসি আমাদের কাছকে অনুপ্রাণিত করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।